এটা হলো আমার চীনা কামাগার নটটা উঠতেছে, তো হঠাৎ করে হাইট নিয়ে নিছে, দৌড়াইতেছে। সোজা যদি উত্তর দিকে দৌড় দেয় তাহলে হয়তো ওরে আমি রাখতে পারবো না, মানে হয়তো আগের বাসায় চলে যাবে। তো দেখা যাক কি করে। একাই বাড়ির উপরে উঠতেছে, কোনো বাম নাই, পাশে বাসার ছাদে কবুতরগুলো বসে প্রতিদিন ল্যান্ড করে, ওইখান থেকেই উড়ে। তো সবাই বসে পড়ছে, ওই একমাত্র উপরে উঠে আছে এখনো। ভালো হাইট নিছে, এই হাইটেও নর্মালি উঠতো 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো উঠতো একটানা। যেটা বিক্রি করার জন্য বেশ কয়েকদিন ট্রাই করছিলাম, কারো দিতে পারতেছিলাম না, কারণ হাই ফ্লায়ার কেউ কিনবে না। হ্যাঁ, মানে ইয়া হলো এইটা। দেখি এখন নামুক, নামলে তো আলহামদুলিল্লাহ। ওর সাথে একটা মাদি আছে, এটা জোড়াতে দিব, এরপরে জোড়া জোড়া উঠবে একসাথে। তো আলহামদুলিল্লাহ এগুলার নজর খুব ভালো। নটটা বসুক দেখি দৌড়াইতেছে, এলাকা চিনুক, সমস্যা নেই, নতুন এরিয়া, ঠিক মতো নামলেই হয়।